আমার এই পেশেন্টকে চিকিৎসা করতে যেয়ে কিছু আমার নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই পেশেন্টকে আমি কোনোভাবে ঠিক করতে পারতেছিলাম না, এর রক্ত আমাশা হচ্ছিল আর কি। প্রথমত আমি রক্ত আমাশার জন্য ট্রাসিড ইঞ্জেকশনটি ব্যবহার করি এবং এর সাথে সালফাডায়াজিন এবং ট্রাইমিথোপ্রিম, সালফা প্রাইম নামে একটি ইঞ্জেকশন আছে, সেই ইঞ্জেকশনটা ব্যবহার করি। কিন্তু তারপরেও সে কোনোই রেসপন্স করতেছিল না। তো যিনি খামারি, ইনি গরুটা হচ্ছে ঈদের মধ্যে বিক্রি করবেন। খামারি আমাকে খুব প্রেশার ক্রিয়েট করলো যে ঈদের তো আর 3-4 দিন বাকি আছে, আমার গরুটাকে তুমি দ্রুত ভালো করে দাও। তো তারপরে আমি চ্যালেঞ্জ হিসেবে নিলাম। পরে আমি একটা কাজ করলাম, মার্বোফ্লক্সাসিনে চলে গেলাম। আমি প্রথমত করলাম কি, সেই প্রাণীটিকে মার্বোস্টারটা ব্যবহার করলাম, একদম দামি যে অ্যান্টিবায়োটিকটা সেটা ব্যবহার করলাম। তো দেন দেখতেছি তারপরেও কোনো রেসপন্স করতেছে না। তারপর আমি যেটা চিন্তা করলাম যে আমাদের রক্ত আমাশয়ের ক্ষেত্রে যে জীবাণুটা সংঘটিত হয় সেটা হচ্ছে কক্সিকিউর নামে যে জীবাণুটা, এই কক্সিকিউর জীবাণু রোধ করার জন্য আমাদের মানে ভেটেরিনারিতে মেডিসিনে 4টা ফরম্যাট হয় আর কি। যেরকম ধরেন অ্যাম্প্রোলিয়াম যেটা আছে সেটা হয়, এরপর সালফার ডায়োজিন হয়, তারপর টলটাজোরিল হয় এবং ডিক্লাজোরিল হয়। এই 4টা ফরম্যাটে কাজ করে। আমি প্রথমে অ্যাম্প্রোলিপিও ব্যবহার করছিলাম, কিন্তু তারপরও দেন কোনো রেজাল্ট শো করেনি। পরের দিন আমি যে কাজটা করলাম, রেনেটার যে কক্সিকিউর যে পাউডারটা আছে এর সাথে আমি রেনাকে এটা যোগ করে দিলাম এবং আরেকটা ভালোর জন্য আমি রেনামাইসিন ট্যাবলেটটা ব্যবহার করলাম। তো দেন দেখতেছি এটা ব্যবহার করার পর পরের দিনই আমার যে প্রবলেমগুলো ছিল, রক্ত আমাশাগুলো ছিল, এই প্রবলেমগুলো সলভ হয়ে গেল আর কি। দেন আমার খুবই ভালো লাগলো যে হ্যাঁ, আমার প্রোডাক্টটা কাজ করছে। কিন্তু এটা যে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা, আপনার প্রথমে লক্ষ্য রাখতে হবে যে আসলে কক্সিকিউর জীবাণুটা আসলে কোন স্টেপে যে আপনার কাজ করবে। আমরা কিন্তু প্রথমে অ্যাম্প্রোলিয়াম যে ওষুধটা, সেটা অ্যাম্প্রোলিপি স্কেপে সেটা ব্যবহার করেছি, কিন্তু দেন কোনো রেজাল্ট হয়নি। তারপরে আমরা করছি কি, তাহলে নেক্সট যে ইয়াটা আছে ট্রামস যে সালফাডায়াজিন, আমরা সালফাডায়াজিনে পার হয়ে গেছি। সালফাডায়াজিনে পার হওয়ার পরে আমার রেজাল্টটা দ্রুত শো করছে। যদি সেটা তো না হতো তো আমরা টলটা জড়িয়ে যেতাম বা ডিগলা জড়িয়ে যেতাম। আসলে এভাবে করলেই হয়ে যায়। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, আপনারা যখন কোনো আপনি আমাশয় সহজে ঠিক করতে পারতেছেন না, ডায়রিয়া ঠিক করতে পারতেছেন না, তখন আপনি ওর সাথে রেনামাইসিন ওষুধটা আপনি ব্যবহার করবেন, দেখবেন যে আপনার রেজাল্টটা খুব দ্রুত আসবে।